ওরে আল্লাহ গো, শেষ করে দিলে রে।
বড় ভাই।
হ্যাঁ বল।
কাজ তো ফাইনাল করে দিয়ে আইছি।
ফাইনাল করে দিয়েছ মানে বুঝলাম না তো।
তুমি কি কাজ দিলে আমার? সে কাজ দিয়ে আইছি, আর মাথা যাইতে দিয়ে আইছি, বাঁচতেও পারে নাও পারে।
হে কি বলিস, মার্ডার করে দিছিস?
এখন মাথায় বাড়ি মারিছি, বাঁচলে বাঁচলো, মরলে মরলো, আমার দেখার বিষয় না, ওটা আপনি দেখেন।
আরে আমি তো দেখবো তোকে আবার মার্ডার করে দিছিস।
এখন একদম মার্ডার কি দুইবার মার্ডার ও আমি জানিনি। মাথা যাইতে মারিছি, হয়তো মরি নাও যদি যাই কিছুদিন ফেলানো থাকবে না হাসপাতালের বেডে।
হ্যাঁ ঠিক আছে, ও তোর টেনশন করা লাগবে না, তুই মাথা ঠান্ডা কর। তুই এখন বাড়ি যা, এই টাকা কটা নিয়ে যা, তুই এই টাকা কটা নিয়ে বাজারঘাট করি নাকে তেল দিয়ে ঘুমাবি, যা যা, টেনশন করার দরকার নেই।
আমি চলে গেলাম কিন্তু ওসব টেনশন কিন্তু আমি পোহাতে পারবো না।
হ্যাঁ যা যা যা, তোর কিচ্ছু করার লাগবে না, আমি আসি তো, তুই যা যা।
আচ্ছা। এসব নেতা কোতার মন সন্তুষ্ট করা আমার কাছে ওয়ান টুর ব্যাপার। এরা যা বলতে চাই বুঝে নিতে হয়, মারতে করলে ধরে আনতে হয়, ধরে আনতে গেলে বাইন দিয়ে আনতে হয়, বাইন দিয়ে যদি আনতে হয় মাইরি দিতে হয়, সোজা মার্ডার। এগুলো ভালো বুঝি। ও ভাই, 10টা টাকা হবে, বিশাল খিদে লেগেছে।
আপনার মনে হচ্ছে চিনা চিনা লাগতেছে, আপনার নামটা যেন কি?
চেনা চেনা লাগে কেন আমার? চেনা চেনা লাগদিস কেন? আমার তুমি কি করি চিনবা?
চিনা চিনা লাগে। তুমি সেই পল্টু মাস্তান না? তোমার এই অবস্থা কেন?
আর কই আমারে লজ্জা দিস নি। আরে ভাই, না জানি জীবনে কার অপরাধ কত করেছি। অন্যায় করলে মানুষকে মারিছি, অন্যায় না করলেও রাজনীতির কারণে অনেক মানুষকে মারিছি। কার বদদয় আল্লাহ আমার শাস্তি দিচ্ছে আমি জানিনি। আমার 10টা টাকা দিয়ে, আমার বিশাল খিদে লেগেছে।
টাকা তো তোমার দিচ্ছি, তা তোমার সেই নেতাটা কনে?
কোন নেতা? আমার ব্রেনে এখন আর ওই সমস্ত ঢোকে না রে, কিছু স্মরণ নেই। কত নেতার কথা শুনে যে কত মানুষকে কত কি করেছে আমিও তো জানিনি। যখন যে যা টাকা দিয়েছে তার হয়ে কাজ করেছে। তুই আমার 10টা টাকা দে রে ভাই, 10টা টাকা দে।
একদিন মাটির ভিতরে
তুই তো আমার মাথায় বাড়ি মারিলি। আমি 2 মাস হাসপাতালে ছিলাম, অনেক টাকা খরচ হয়েছে আমার সুস্থ হওয়ার জন্য। এখন আমি সুস্থ আছি, আল্লাহ দেখ তোর কি পরিণতি করেছে। পাপ কোনোদিন বাপকে ছাড়ে না।